আয়োজকদের প্রতি অসীম কৃতজ্ঞতা। আমি এসেছি বরিশাল থেকে, জীবনানন্দের শহর থেকে, রোকেয়ার যোগ্য উত্তরসূরি সুফিয়া কামালের অঙ্গন থেকে। আপনাদের জন্য অনেক ভালোবাসা, গভীর শ্রদ্ধা এবং শুভকামনা। সুফিয়া কামাল ছিলেন, অর্থাৎ সুফিয়া কামালের মনন পরিবর্তন সমগ্র জীবন আলোকিত করার পেছনে একজন মানুষ ছিলেন, তিনি হচ্ছেন রোকেয়া। মাত্র সাত বছর বয়সে তিনি তাকে দেখেছেন। কেমন দেখেছেন? আত্মীয়তার সূত্রে বাড়িতে এসেছেন, সবাই তাদের কন্যাগুলিকে লুকিয়ে ফেলছেন। আর এরই সূত্র ধরে এক সময় রোকেয়া বলেছেন, আমি ক্যানভাসারের মতো মানুষের দরজায় দরজায় ঘুরেছি, কন্যাগুলিকে সুশিক্ষিত করিয়া ছাড়িয়া দিন, নিজেদের অন্ন বস্ত্রের সংস্থান নিজেরাই করুক। এই দুটো বিচ্ছিন্ন বাক্য থেকে আমরা তার শ্রমকে খুঁজে পাই, তার নিষ্ঠাকে খুঁজে পাই, তার বিপ্লবকে খুঁজে পাই। মৃত্যুর আগ পর্যন্ত তিনি কাজ করে গেছেন, লিখতে লিখতে মারা গেছেন। বিষয় ছিল নারীর অধিকার। এক মুহূর্তের জন্য তিনি তার কর্মযজ্ঞ থেকে পিছিয়ে পড়েননি। সওগাত কবিতায় লিখেছেন, জাগো বঙ্গবাসী, দেখো কে দুয়ারে অতি ধীরে ধীরে করে করাঘাত, ওই শুনো শুনো কে বা তোমাদের সুমধুর স্বরে বলে সুপ্রভাত। এখানেও দুটি বিষয় লক্ষণীয়। একটি হচ্ছে ধীরে ধীরে করাঘাত হচ্ছে, আরেকটি হচ্ছে আমাদের জন্য আশার বাণী যে আমরা একদিন সুসময় খুঁজে পাব, সুপ্রভাত।
আমি বলবো, এখানে যে দাঁড়িয়ে আছি এর পেছনের কর্ণধার হচ্ছেন সেই মহীয়সী নারী। গভীর শ্রদ্ধায় তাকে স্মরণ করছি, তাকে বুকে রাখছি। আমি বলবো, বিশিষ্ট নারীরা কাজ করে যাচ্ছেন, তার পাশে এই যে কাঙালিনী সুফিয়া বলতে পারছেন, পরাণের বান্ধব রে বুড়ি হইলাম তোর কারণে। এই স্বাধীন মত প্রকাশের স্বাধীনতা, আমাদের শক্তি কে জুগিয়েছেন? জুগিয়েছেন রোকেয়া। আজকে আমাদের নারীরা খেলতে যাচ্ছেন বহির্বিশ্বে, সম্মান নিয়ে আসছেন, কার অবদান? রোকেয়ার অবদান। আসলে শঙ্কিত হবার কিছু নেই, আর কোনো কিছু থেকে পিছিয়ে যাবারও কিছু নেই, ভয় পাবারও কিছু নেই। কারণ যে সময়ে রোকেয়ার পরিবারের নারীরা কলকাতা শহর দেখার জন্য তাকে বললেন যে আপনি একটু বলেন কর্তা ব্যক্তিদের, আমরা একটু কলকাতা শহর দেখব, তখন কি হলো? গাড়ির উপরে একটি চাদর বিছিয়ে দেয়া হলো, তাতে কয়েকটি ফুটো করে দেয়া হলো। সেই ফুটো দিয়ে মেয়েরা কলকাতা শহর দেখেছে। বিশিষ্ট বাড়িতে জোহরের নামাজের অজু করছে, আলতার মা আ বেগম উজু করছে, আলতার মা বদনা হাতে পানি দিচ্ছে। একটি লক্ষণীয় বিষয়, বিশিষ্ট নারীদের পর্দার দরকার আছে, কিন্তু আলতার মায়েদের পর্দার দরকার নাই। এমন সময় সেখানে কে এলো? একজন কাবুলি নারী এলো। আলতার মায়ের হাত থেকে বদনা পড়ে গেল। সে বলল, আউ আউ, মরদটা কোথা থেকে আগিয়া? তখন কাবুলি নারী বলছে, ইয়ে মর্দানা হাম মর্দানা হায়। আর আ বেগম ছুটে ভেতরে দৌড়ে চলে গেল, গিয়ে কাঁপতে লাগলো, দরজা বন্ধ করলো এবং তার অভিভাবকরা জিজ্ঞেস করলো, ওই কাবুলি নারী তোমাকে দেখেনি তো? কেহ বাঘ ভালুক দেখিয়াও বোধহয় এমন ভয় পায় না। আসলে রোকেয়ার ভাষা ছিল অসাধারণ, একটি অদৃশ্য চাবুক নিয়ে তিনি লেখনী ক্ষেত্রে এসেছিলেন এবং তার যে প্রহসন বুড়ো আমরা মাইকেল মধুসূদনের প্রহসনের কথা জানি, দীনবন্ধু মিত্রের প্রহসনের কথা জানি, কিন্তু রোকেয়াও কিন্তু বুড়ো পাগলা বুড়ো লিখেছেন এক দুই তিন। তো সেখানেও সে কি করেছেন, সচেতনভাবে ফুটনোট ব্যবহার করেছেন, কোথা থেকে এই সত্য কাহিনীগুলো নেওয়া হয়েছে। এজন্য কেউ ধাক্কা দিয়ে তাকে ফেলে দিতে পারেননি এবং আজ পর্যন্ত তাকে অস্বীকার করার কোনো পথ নেই, রাখেননি তিনি। জয় হোক সকলের, সমাজের উন্নতি হোক। এখনো আমরা যারা চোখে ঠুলি পরে আছি, আমাদের পর্দাটুকু সরে যাক, আমরা আলোর জন্য বাঁচি। সবাই ভালো থাকবেন, আবারও ভালোবাসা, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি কবি, প্রাবন্ধিক, গবেষক, গীতিকার, শিক্ষক বরিশাল ডাক্তার আসমা চৌধুরীকে। আমাদের বেগম।